জাস্ট এখানে ভিউটা দেখেন ভাই, এখন বাজে 6টা, বুঝছেন?
আপনারা যদি কখনো সাগরপাড় আসেন তাহলে অবশ্যই অবশ্যই আকরাম আলী সাগরপাড় থেকে ঢুকবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ট্যুরে। আসলে ট্যুরে না, ভাই বন্ধু মিলে একটা প্রীতি ম্যাচ খেলার জন্য যাচ্ছি সাগরপাড়। নাস্তা পানি শেষ করার পর আমার বড় ভাইয়ের সাথে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা সবাই একসাথে মাঠে। আর আপনারা যদি কখনো সাগরপাড় আসেন তাহলে অবশ্যই অবশ্যই আকরাম আলী সাগরপাড় থেকে ঢুকবেন, কেননা এখানের যে ভিউটা ভাই, একবার অস্থির একটা ভিউ, দেখার মতো একটা ভিউ। জাস্ট আমার পিছনের ভিউটা দেখেন ভাই, ওরা জাস্ট সুন্দর দেখার মতো। আসলে এখানে আসবেন, দেখা করবেন, আর দেখা হবে আপনাদের সাথে।
জাস্ট এখানে ভিউটা দেখেন ভাই, এখন বাজে 6টা, বুঝছেন? এই 6টা বাজে এত সুন্দর ভিউ আমি কখনো কল্পনা করতে পারিনি ভাই। দেখেন অস্থির একটা ভিউ ভাই, দেখার মতো একটা ভিউ।
আর এদিকে মাঠে এসে দেখি যে যার মতো করে ব্যাট বল নিয়ে প্র্যাকটিস করা শুরু করে দিছে। ও আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম আপনাদেরকে এখন দেখাবো সাগরপাড়ের কিছু সৌন্দর্য। এই যে ফাইনালি সাগরপাড়। যারা যারা সাগরপাড় দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলেন তাদেরকে দেখাচ্ছি সাগরপাড়। এই সেই সাগরপাড়, কি একটা ভিউ ভাই, অস্থির একটা ভিউ। জাস্ট একটু দেখেন, কড়া একটা ভিউ। এতক্ষণ তো আপনাদেরকে সাগরপাড়ের সৌন্দর্যটা দেখাইছি। আসল কথা কি জানেন, অনেকক্ষণ ধরে না আমার খুব মন খারাপ। বড় ভাই তারা নাটক শুরু করছে, এদিকে একটা প্লেয়ার আসবে না দেখে খেলা নাকি আর হবে না। আর ফাইনালি দেখেন ভাই মাঠটা, যেই মাঠে আমরা খেলবো একবারে ফুল ফাঁকা। ভোর 6টা বাজে তো, খুব সুন্দর একটা দৃশ্য। আর এভাবেই চাইলে আসতে পারবেন আমাদের সাগর পাড়ে। আর আমার পিছনে জাস্ট ইয়েটা দেখেন, কি সুন্দর একটা ভিউ। আর তার পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, এই দেখেন, এই দেখেন, জাস্ট ওয়াও একটা ফিউচার। ওই যে পিছনে আসলে দেখা যাইতেছে না, এখন সূর্য উঠছে। আমাদের খেলা এখন শুরু হবে, পরে আবার কথা হবে।